ওনার নাম হইল শিশু। শিশু লাগে ওনারে, উনি বিলে শিশু, তো হইলে সুইটটা বলা হয় নাকি তা? উনি যদি শিশু হয় তো এইটান তো হনো হইছে না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইয়ে নাই আর আইনা নাই কেন? এই শিশু দেখিয়া শিশুর কথা মনে পড়ছে আর কি। আপনার এগুলো তো রেল স্টেশন নাই না? রেলগাড়ি আছে আপনাদের এদিকে? রেলগাড়ি দূরে, কুমিল্লা না? তা আমাদের এলাকায় তো রেল স্টেশন, রেল লাইন আছে তো। তো এই রেলগাড়ির ভিতরে সবাই যখন সফর করতে আসে, তো তখন রেলগাড়ির ভিতরে বইয়া বইয়া তিন মহিলা আলাপ করতে আসে। একজন আরেকজনে জিগায় আপনার বয়স কেমন হইব? এক মহিলা আরেক মহিলার জিগায়। তো এই মহিলার বয়স হইব মিনিমাম পঞ্চাশ। কত? আপনারা কথা কইতেন না, সবাই কোন কত? শিশু ভাইয়া কইতেন না, এই সবাই আমরা কত? মহিলার বয়স হইব পঞ্চাশ। তো মহিলার লগের বেরিয়ে জিজ্ঞেস, আপা আপনার বয়স কত? কত হইব? তিরিশ। বেশিতে বেশি হইলে তিরিশ। যেই মহিলা তিরিশ কইছে, আসলে এই মহিলার বয়স কত? তো পঞ্চাশ বছরের বেডি আর তিরিশ বছরের বেডি কি দেখতে একরকম? যে বেডি জিগাইছে এ বেডির বয়স হইল বিশ বছর। তো এ বেডি জিগাইছে এ বেডির বয়স কত? তো হেবিডি কইছে কত? কইছে তিরিশ। আসলে কত? পঞ্চাশ। তো হেবিডি পঞ্চাশ বছরের বেডি যখন তিরিশ কইছে, কমাইছে কয় বছর? যে বেডিয়ে জিগাইছে হেবিডির বয়স হইল বিশ। তো হেবিডিরে জিগাইছে আপনার আমার তো তিরিশ, আপনার কিরকম? কই কিরকম হইব আর এই আট দশ বছর হইব আর কি, বিশ বছরের বেরিয়ে। তো একতে ট্রেনের যেন সিট, এইটার উপরে আবার আপনার মাল রাহনের লেগে একটা জায়গা আছে, ইচ্ছা করলে মানুষ এটার উপরে বইয়া থাকতে পারে। একতে হ্যাঁ খেয়াল করতে আছে তারা কি আলাপ করতে আছে। হ্যাঁ খেয়াল করে দেখলো যে বিডির বয়স পঞ্চাশ কয় তিরিশ, হেবিডির বিশ, এবিডি কয় আট দশ বছর হইব। হেতে করছে কিন্তু হ্যাঁ কইরেন দিয়ে তো পড়িয়া নিচে পড়ছে। বেডি তো কম এটা কি তা কয় আমি এইমাত্র হইলাম। আপনারা যেন কমান শুরু করছেন হিসাবে আমি অন লাগে, তাহলে হিসাব মিলে না। তো এইমাত্র ফললাম উপরে এই হইলাম আর। তো এই শিশু ভাইয়ে যদি এবেড়ায় এবেড়ায় শিশু শিশু, তো লগের বেড়ায় তো হইছে নহন, ঠিক নি রে মা? কথা কেনা ঠিক নেই? তাইলে আমার এই ভাইয়ে এই এলাকার মানুষটির লাগিয়ে আদর কইরা এই যে কি নাম, এই আজিজুর রহমান এবার যে আশা করে জায়গাটা কিনলো, সেগুল দিয়ে মাদ্রাসাটা দিল, এবার আর জিফুতের লেগে তো না। এই এলাকায় যারা বাচ্চা কাচ্চা আছে, আপনারা যারা ফলামাইয়া আছে, নাইনাতপুর আছে, অথবা ছোটো যেই বাচ্চাটি আছে, এইখান ডিজাইন ফইরা ফইরা আলেম হইতে পারে। আপনি মারা গেলে দাদার কবরের কাছে কেরিয়ে কেরিয়া তে যেন সুরাই আসিন করে দোয়া করতে পারে। এই যে আশা কইরা এই এবার মাদ্রাসাটা দিল, এখন আল্লাহ করলে এতদিন বারাগার জায়গা চলছে, আল্লাহর খাস মেহরবানি এই জায়গাটা পেলে তারা কিনছে। আমি শূন্য খুব খুশি হয়েছি। সভাপতি সাহেবের হয়তো কইছেন তো কয়বার কম লাগবে না। এই সভাপতি সাহেবের নেতৃত্বে এটা যতক্ষণ না কই আবার আর শান্তি নেই, শরীর গাম দিয়া লাইছে আবার। এটা আমি কই নাকি রে, সভাপতির নেতৃত্বে এই জায়গাটা আল্লাহর খাস মেহরবানি কিনা হইছে, জায়গাটা মাঠও বরট করা হইছে। ওখানে এটা গড় তোলা দরকার নিও নাকি মাদ্রাসাটা বন্ধ করে দাও দরকার নেই? এই ঘরটা এখন উডন লাগবে। আল্লাহ করলে জায়গাটা কিনা হইছে, লম্বা কোনো কথার দরকার নাই, এত বোঝানেরও কিচ্ছু নাই। আপনারা লাভে আপনারা ইনশাল্লাহ মাদ্রাসাটা করবেন। এই প্যান্ডেলটার ভিতরে একজন আছেন নিজে হুজুর, ইনশাল্লাহ যদি এই ঘরটা তুলতে লয় আমি ইনশাল্লাহ এই ঘরটার জন্য শুরু করলাম। আমরা কাম লাগলে টিনের ঘর দিয়ে তুলাম, কিন্তু টিনের ঘর তোলা ঠিক হইতো না, একবারে বিল্ডিং দিয়া লাইলে ফাউন্ডেশন দিয়া কাম লাগলে আস্তে আস্তে আগাইলে ভালো হইব। আর নাহলে টিনের ঘরটা দিয়ে আসলে মাটিটা বইয়া সারলে এরপরে দুই তিন কয়েক বছর পরে কাম লাগলে টেহা টুহা থুবাইয়া এরপরে কাম লাগলে ফাউন্ডেশন দেওয়ান যাইব। একজন লোক আছেন নিজে হুজুর, এতিম বাচ্চারি নবীজি কতটা কথাটা কইছে, মাথা তাত বুলাইলে বিলে সেই পরিমাণ সোয়াব ইনশাল্লাহ এতিম বাচ্চারা আরো থাকবো, পড়বো, খাইবো, এখন একটা ঘর উঠবো, এই আশায় আল্লাহ যেন আমাদের ওই মাথার চুল পরিমাণ সোয়াব দেয়। আর নবীজি আরেকটা কথা কইছো, কয়ে নিতাম কথাটা, আরেকটা সুন্দর দামি কথা কইছে নবীজি। একদিন এরকম আপনারা যেমনি গেরাও দিয়া খেলে রইছেন, এরকম সব সাহাবারা বইয়া সোবাহান আল্লাহ কয় না রে, সব সাহাবারা এমনি বইয়া রইছে। নবী কয় সবাই আমার দিকে চাও, তো সব চান আমার দিকে চান, আপনারা আমার দিকে চান। তো নবীজি কইছে সব আমার দিকে চাও, শিশু ভাই চাইতেন না। তো সবাই যখন চাইতো কইছে সবাই চাইছে, নবী যেমনি হাত আলগি দিছে। আপনারা কি দেখতেছেন? কথা কয় কি দেখতে আছেন? দুই ডাঙ্গুল নবীজি এমনি তুললে হাত আলগি দিয়ে রাখছে। সাহারা বড় সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ কিতা কইলেন বুঝলাম না তো। কয় কি দেখতে আসো? কয় আমি দেখতে আসি দুইটা আঙ্গুল। সুবহানাল্লাহ কয় না। সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ আমরা দেখতে আসি দুইটা আঙ্গুল। কয় দেখছো? কয় হ। এইটা হইলাম আমি নবীজি। খেয়াল করে সুবহানাল্লাহ কয় না। কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? আমার লেগে বই রইছেন কোন আশা? জুড়ে সুবহানাল্লাহ কয় না। এটা হইলাম আমি নবীজি।
এই বড় আঙ্গুলটা হইলাম আমি নবীজি, আর ছোট আঙ্গুলটা হইল এতিমের লালন পালনকারী। সাহাবারা শুনো, এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি, যারা এতিমের লালন পালন করবে কিয়ামতের ময়দানে এই আঙ্গুলটার চাইতে আরো কাছে আমার সাথে এতিমের লালন পালনকারী এক জান্নাতের ভিতরে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, হযরত মাওলানা মুস্তাক ফয়েজী পীর সাহেব।
সবাই কনা আমিন। কথাটার ওজন কম না বেশিও? কি কথাটা কইছে নবীজি? এটা কি হুবের কথা মনে করছে? এটা কি যেমন তেমন কথা মনে করছে যে দুইটা আঙ্গুল যত কাছে জান্নাতের ভিতরে এতিমের লালন পালনকারী আমার নবীর, আমি নবীর লগে এই দুইটা আঙ্গুলের চাইতে আরো কাছাকাছি বাস করবে। সুবহানাল্লাহ। এই কথা যখন কইছে সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেছে। আ মুসলমান, বাহার চরের মুসলমান, তাসখালির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, যদি জান্নাতের ভিতরে নবীর কাছাকাছি থাকতে চাও, এমন আশা করে হুজুর কি করে জান্নাতে যাব জানি না, জান্নাতে যাওয়ার আশায়, নবীর পাশে থাকার আশায় এই এতিমখানা মাদ্রাসায় ঘর উঠানোর জন্যে হুজুর আমি দিয়া দেব পঞ্চাশ হাজার টাকা। আসেননি একজন যে হুজুর ইনশাআল্লাহ আমি পঞ্চাশ হাজার টাকা এই এতিমখানা মাদ্রাসার, একজনও যাইয়েন না। বৃষ্টির ভিতরে দোয়া কবুল হয়, সুবহানাল্লাহ কয় না? বৃষ্টির দিন দোয়া কবুল হয়। আর আপনারাকে বীজা বীজা ওয়াজ শুনছেন, আপনারা তো দোয়া করণের আগে আমার মনে হয় ভিতরেতে বার করে কবুল করে লাগবে দোয়া, সুবহানাল্লাহ কয় না? সবাই মিললে আমরা একটু দোয়া করাম, তবা করে তারপরে বাচ্চা লম্বা সময় তো আমি আটকে রাখি নাই। আসেননি একজন যে হুজুর ইনশাআল্লাহ ঘরটা যখন উঠবো আমি নিজের তে না পারি টান্না টুন্না হইল ইনশাল্লাহ পঞ্চাশটা হাজার টাকা এই এতিমখানা ঘরটার জন্য আমি ইনশাল্লাহ দান করে দেব। সবাই কনা আমিন। আছেন একজন পারবেন? পঞ্চাশ হাজার টাকা মার নামে বাপার নামে নবীর ঘর মাদ্রাসা উঠাই দিবেন। একজন হইতো না, পঞ্চাশ হাজার টাকা আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন, ঘরের কাম শুরু হইলে এরপরে দিয়েন, কাম লাগলে এক বছর লাগাইয়া দিয়েন, ইনশাল্লাহ আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ।
মালিক।
হ্যাঁ।
মালিক শফিকুল ইসলাম পঞ্চাশ হাজার টাকা।
কে এটা? আপনি? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ কয় না তো, জোরে কয় না তো সুবহানাল্লাহ। আব্দুল মালেক ব্যাপারী সাহেবের ছেলে জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আব্বা নাই শফিক রে, ও শফিক, আমি বুঝি আব্বা না থাকলে কেমন লাগে। আমারও আব্বা নাই, বাবা যার নাই, বাবা বলে ডাকতে মন চায়। আমার আদরের শফিক বাবা যদি থাকতো গায়ের চামড়া কাইটা বাবার পায়ের জুতা বানাই দিত। বাবা নাই, বাবার কথা মনে করে কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় আমার আদরের শফিক বাবার নামে দিল পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। শফিকের আব্বার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও, কর আমিন। দুই নম্বর, একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। দুই নাম্বার, একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, এই নবীর ঘর মাদ্রাসায় নগদ পারবো না, পরে দিয়ে দেব। হুজুর আব্বার নামে আম্মার নামে আমিও দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। দুই নম্বরে একটা লোক আমারে মিলাইয়া দাও, সবাই কনা আমিন। কত ঘন্টা সপ্তাহ পড়ছে?
বিশ হাজার।
কেডা?
বিপ্লব পাবে না।
জনাব বিপ্লব, বাবার নাম
মধুবাদ।
বুঝি নাই, জিকিয়া। জনাব বিপ্লব, বাবার নাম জিকিয়া। আব্বা আছে? আব্বা আসেনি? আম্মা আছে? আব্বাও আছে, আম্মাও আছে। আদরের বিপ্লব, তার বাবা মা যেন দীর্ঘ দীর্ঘ হায়াত পেয়ে যায়। দুই নাম্বারে জনাব বিপ্লব, আমার কলিজার টুকরা যুবক বিপ্লব দিল নগদ বিশ হাজার টাকা। বলো মারহাবা।
কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিয়া দাও, মায়ের আর বাবার দীর্ঘ দীর্ঘ ন্যায় খায়াত তুমি দান করে দাও, পরে না আমি। তিন নাম্বার, একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, আব্বার নামে আম্মার নামে আমিও দিয়ে দেব বিশ হাজার টাকা। দুই নম্বরে আছেন, আব্বা আম্মার নামে বিশটা হাজার টাকা দেবেন, আল্লাহ যেন কবুল করে, প্রাণ করে দোয়া করে। কি নাম? সমীর মিয়া, বাহেরচর পূর্বপাড়া নিবাসী জনাব মোহাম্মদ শহীর মিয়া, সমীর মিয়া বাইরে থাকে, ঘর হয়ে নাকি রে? ও দেশের বাইরে। আমি তো কই কি তার মেঘের মিত্রেতে বাইরে বাইরে ঘুরে কি রে, দেশের বাইরে। মার হাবা কয় না। মোহাম্মদ সমীর মিয়া সৌদি আরবে থাকে, বাবার নামে মায়ের নামে আদরের সমীর, উনি দেবেন দশ হাজার টাকা, বলো মার হাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসার প্রতি এই এলাকার জন্য মায়া লাগাইয়া দাও কোন আমি। কি নাম?
হানিফ মিয়া দশ হাজার।
কত? মোহাম্মদ হানিফ মিয়া। আব্বা আম্মা আছে? আব্বাও নাই, আম্মাও নাই। মোহাম্মদ হানিফ মিয়া মায়ের কথা মনে হইলে কান্দে, বাবার কথা মনে পড়ে চোখে আল্লাহ বড় মায়া গেছে, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয় এই আশায় উনি দিলেন দশ হাজার টাকা, বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও আমিন।
আমিন। কালাম মিয়া বাপ দশ হাজার।
কালাম মিয়া, আব্বা আম্মা আছে?
নাই, মা আছে।
মোহাম্মদ কালাম মিয়া, বাবা নাই, মা দুনিয়াতে বেঁচে আছেন, বাবার নামে আবুল কালাম মিয়া উনি দিলেন দশ হাজার টাকা, বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও।
মোহাম্মদ মমিনুল ইসলাম, বাহেরচর মধ্যপাড়া নিবাসী, টুক্কু মিয়ার ছেলে মোহাম্মদ মুমিন মিয়া, আব্বা নাই, আম্মা দুনিয়াতে নাই, মা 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 গো মা, মা যার নাই রে ওই মা যারা কবরে শোয়াইছ। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা তার মাকে বলে না, বাবাকে বলে না, মায়ের নামে বাবার নামে, কি নাম? মোহাম্মদ মমিনুল ইসলাম, উনি দেবেন দশ হাজার টাকা। বলেন মারহাবা।